নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে এখন বাজে 2টো, তার মধ্যে আমার স্নান টান করা কমপ্লিট। আর সুনিকাকে স্নান করিয়ে এখন ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ওকে না ঘুম পাড়ানো পর্যন্ত কোনো কিছু করা যাবে না। আর তো চলো নিচে গিয়ে তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে।
তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
আজকে সুনিকাকে নিয়ে মানে ওর খিচুড়ি করেছি, তেমন মানে আমিও আমার জন্য খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম ওর সাথে সাথে, কারণ ওর বাবা আজকে বাড়িতে নেই আর সুনিকার বাবা বাড়িতে নেই, ও দাদুকে নিয়ে এমসে গেছে। তো তার জন্য ভাবলাম যে ওকে নিয়ে আমি রান্না করতে পারবোও না। আর আমিও জিজ্ঞাসা করে নিলাম, বললো আমি বাড়ি যাই তারপর রান্না করবো, বাইরে থেকে খেয়ে আসবে। তো তার জন্য দেখো ওর জন্য খিচুড়ি বানিয়েছিলাম, আমিও নিজের জন্য একটু খিচুড়ি বেশি করে নিয়েছি। তো ওটা এখন খাওয়া দাওয়া করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওর জন্য যেটা বানিয়েছি একটু বেশি করে নিয়েছিলাম, এর মধ্যে দুরকম ডাল আছে, মুগের ডাল আর মুসুরির ডাল, আর বেশি করে দিয়েছি গাজর, বিনস আর মিষ্টি আলু। তো এটা দিয়েই খিচুড়ি বানিয়েছিলাম। আর তো ভাবলাম ডিম ভাজা করার দরকার নেই, দেখো একটা ডিম সিদ্ধ করে নিয়েছি।
তো দেখো দুধের স্বাদ ঘোলে মেটানো, তেমন হয়েছে আমার অবস্থা। দুপুরে ভাত না খেয়ে খিচুড়ি খেয়েই খিদে মেটাতে হবে। তো চলো
এই যে দেখো খিচুড়ি আর ডিম সিদ্ধ, তো চলো এটা আগে খাওয়া দাওয়া করে নিই।
বাড়িতে বাচ্চা থাকলে বাচ্চার সাথে নিজেকেও বাচ্চা হয়ে যেতে হয়। তো দেখো এই যে যেমন খিচুড়িটা কিন্তু খাওয়া খুবই উপকারী, কারণ আমার ডক্টরে তাই বলেছিল, স্যালাড তারপরে সবজি এই ধরনের জিনিসপত্রগুলো বেশি খেতে বলেছিল। তো তাই আজকে ধরো স্যারের কথাটা মনে পড়ছে যে আজকেই মানে বেশি সবজি তারপরে এগুলো খাচ্ছি, এগুলো কিন্তু খাওয়া খুবই ভালো। আর খেতে খুব যে খারাপ লাগছে তাও না, কিন্তু দুপুরবেলা তো সে ভাত না খেলে মানে হয় না, তার জন্য খুব একটা ভালো লাগছে না। তো এটাই বলছিলাম যে দুপুরবেলা খিচুড়ি মানে সে খেতে হয় খিদে মেটানোর জন্য, তো সেটাই খেলাম। ততটা কি আর দুপুরবেলা ভালো লাগে। আর এখন দেখো খাওয়া দাওয়া করে নেওয়ার পর সুনিকাকে তো পাশে ঘরে ঘুম পাড়িয়েই দিয়েছি। এখন যাচ্ছিলাম ছাদে, ছাদে মিস্ত্রিরা কাজ করছে, এই যে বক্স খাট, তারপর ড্রেসিং টেবিল আর চারটে চেয়ার আমাদের পালিশ হচ্ছে। কারণ এরপরে তো সুনিকা তো বললাম যে সোফা দেওয়া থাকে, রেলিং করা নেই, কিন্তু কতদিনই আর মানে সোফা দিয়ে রাখা যায়। ও তো এখন যদি সোফার মাঝখান দিয়ে একটুখানি গ্যাপ পায় সে তার মাঝখান দিয়ে ঢুকে যাচ্ছে। এবার এমনও হয়েছে মানে মানে প্রতিদিন সিঁড়ির উপর থেকে ধরে ধরে নিয়ে আসতে হয়, ওকে আর রাখা যাচ্ছে না। তো তার জন্য এই যে খাটগুলো তো পালিশ না করলে আর নিচে নামানো যাবে না, রেলিং করা হয়ে গেলে তখন তো খুবই অসুবিধা হবে। তো তার জন্য এখানে পালিশ হচ্ছিলো। আর আমি চা দিতে এসেছিলাম, তো চা দিতে এসে একবার দেখে নিলাম আর একটু জাস্ট ভিডিও করে নিলাম যে প্রথমে কেমন অবস্থায় ছিল। আর দেখো এখন সিরিজ কাগজ দিয়ে ঘষার পর, আর এখন তো সবটাই মেশিনে হয়, ঘষে নেওয়ার পর তারপরে এই যে এগুলো পুটিং ফুটিং যাই হোক কিছু লাগাচ্ছিলো, তো জিনিসটা আস্তে আস্তে কেমন সুন্দর হয়ে যাচ্ছে। আর এই যে এইদিকে দেখো ড্রেসিং টেবিলটাও ওই যে ঘষার কাজ হচ্ছে। আর কি বলতো, যত ঘষা ভালো হবে ততই তো পালিশটা সুন্দর হবে। তো যাই হোক ফিনিশিং মানে একদম পুরো কমপ্লিট হওয়ার পর তারপরে তোমাদের সাথে আবারও আমার সব ড্রেসিং টেবিল তারপরে চেয়ার খাট এগুলো শেয়ার করব। আর এখন দেখো এই যে খাটের ডিজাইনটা কিন্তু একদমই মানে সিম্পল রেখেছিলাম, যাতে ধুলো টুলো পড়লে বা মুছতে সুবিধা হয়, কারণ দুটো তিনটে খাট হয়ে গেলে পারে তখন তো পরিষ্কার করাটাই মেন, জিনিসপত্র হওয়াটা তো বড় কথা না, মানে জিনিসপত্র পরিষ্কার রাখাটাই খুব কঠিন। তো যাই হোক আমার উপরে ভিডিও টিডিও করে দেখা টাকা কমপ্লিট। আর এখন আমি সিঁড়ি দিয়ে নিচে চলে আসছিলাম, আর সিঁড়ির এখানে চেয়ারগুলো রাখা আছে, চলো তোমাদেরকে চেয়ারগুলোও দেখিয়ে দিই। তো এই যে দেখো চারটে চেয়ার, তো চেয়ারগুলোও দেখিয়ে দিলাম। আর সকালবেলাও আজকে ওই বাড়ি থেকে মা সুনিকার বাবার জন্য ভাত পাঠিয়েছিল, সকালে ওটা দিয়ে আমরা দুজনেরই হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর দুপুরে তো এটাই খেলাম। তো যাক এখন ঘরে চলে আসবো। আর ঘরে এসেও দেখলাম যে শোকেস টোকেস তারপরে খাট টাট, এর একদিন যে ভিডিওটা ছেড়েছিলাম ওই যে সুনিকার টেডি, তারপর সেগুলো সব এই খাটের উপরেই এমনভাবে রাখা ছিল। তো তারপর আমি ভাবলাম যে না, এগুলোকে ঠিকঠাকভাবে না রাখলে না মানে কেমন একটা যেন লাগছে, জিনিস অগোছালো দেখতে একদমই ভালো লাগে না। আর যে মানে যদি কম থাকতে থাকতে না গুছিয়ে ফেলা হয় তাহলে আরও যখন সমস্ত বেড়ে যায় তখন একটু ভালো লাগে না। আর এই যে সুনিকার এখান থেকে জামাগুলো নেওয়া হয়, আর ছোটোদের জামা কি বলো তো রাখলে তো আবার ছোটো হয়ে যায়, তাই পরিয়ে দিতে হয়। তা দেখছিলাম যে অনেক ছোটো জামা আর আছে কি না, তো দেখো বার করতে করতে এই আকাশি কালারের এই টপটা বার হলো। এটা কবে কিনেছিলাম, এ পুজোতে কিনেছিলাম, 200 টাকা নিয়েছিল বাজার কলকাতাতে। তো সেটা মনেই নেই যে এটা, তারপরে এই টপ, এই ফ্রকটা, এগুলো সব কবেকারের আমার মনেই নেই। তো যাই হোক এগুলো দেখলাম, এই গরমে ওই গরমে এগুলো পরিয়ে ফেলবো, ওগুলো সামনে রাখলাম। আর যেগুলো আর কি পরাবো না বা সেগুলো রেখে দিচ্ছিলাম। তারপর যে এই যে সুনিকা বাবা মায়াপুর থেকে যেগুলো এনেছিলো এই সমস্ত জিনিসপত্রগুলো সব ওই সাইডটাতে সুনিকার জামাপত্র সমস্ত কিছু রাখা হয়, জামা টামা রাখা হয়। আর এইটা দেখেছো ওর অন্নপ্রাশনে এই লেহেঙ্গাটা, মানে এটা আমি বানিয়েছিলাম দোকানে গিয়ে। অনেক ফ্রক দেখেছিলাম, কিন্তু ফ্রকগুলো ওই সেই ঝাঁকড়া আমার ততটা পছন্দ হয় না, তো তার জন্য আমি দোকানে গিয়ে ওটা কাপড়টা কিনে আমি ও নিজের মতো করে বলেছিলাম এরকমভাবে বানিয়ে দেবে, তো ওটাই বানিয়ে দিয়েছিলো। কিন্তু ওই ড্রেসটা তো আর হবে না, একদমই মানে ছোট হয়ে গেছে। তো ওটা যাই হোক স্মৃতি হিসাবে রেখে দেবো, সুনিকা বড় হলে দেখতে পাবে। আর এর আগের দিন মেলা থেকে না একটা জিনিস কেনা হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাইনি। আমার না ওই বেশি অক্সিডাইজের বলো বা যাই বলো কানের টানের ওসবগুলো আমি পরিও না, ততটা ভালো লাগে না, মোটামুটি পরি। তো দেখো এই কানেরটা কিনেছিলাম, এই কানেরটা তোমাদেরকে দেখানো হয়নি, তাই ভাবলাম যে তাহলে এখন শোকেসগুলোও না সুনিকা বারবার দৌড়ে দৌড়ে আসে, টেডি নেবো বা যাই হোক কোনো কিছু বার করে দিতে হয়। আর ভিতরে না অনেক দিন ধরে সাজানো ছিল তো কেমন একটা ধুলো পড়ে গেছে, মানে একার পক্ষে সম্ভব না, সমস্তটা নামাতে হবে, তারপর ভালো করে মুছে আবার পেপার টেপার পেতে পরিষ্কার করতে হবে। তো এখন সেই টাইমটাও নেই আর একা পারবোও না, তার জন্য আমি কি করলাম, উপর উপর যাই হোক একটু পরিষ্কার করে রেখে দিচ্ছিলাম, যতটা পারি উপর উপর হালকা করে। আর সমস্তটা নিচেরগুলো না পুরোটাই অগোছালো হয়েছিল। তারপর এই যে খরগোশের এই টেডিটা ছিল, এটাও দেখলাম যে কাপের উপরে রাখা ছিল, কারণ নিচে দেখা যাচ্ছিল না, তো তার জন্যে। আর কি বলো তো, আমার কিন্তু অনেক দিনের ইচ্ছা যে আমি রুম ট্যুর দেবো, কারণ আমি তো এই সমস্ত ভিডিও প্রচুর খেটে দিই, কারণ একটা ভিডিও বানাতে গেলে কতটা কষ্ট হয়, তারপর অনেকটা টাইম লেগে যায়, কিন্তু সেইভাবে তো আমার আর ভিউজ হয় না, আর আমার ওয়াচ টাইমও একদমই বাড়ে না। তো তার জন্য ভাবছি যে এবার আমাদের ওই যে ড্রেসিং টেবিল খাট টাট হয়ে গেলে দুটো ঘর মোটামুটি একটু গুছিয়ে আমি রুম ট্যুর দেবো, তারপর হোম ট্যুর দেবো। তো আস্তে আস্তে দেখা যাক কবে দেওয়া যায়। আর নিজে না ততটা সাহস পাচ্ছি না, কারণ এই যে হোম ট্যুর রুম ট্যুরের ভিডিও না নিজে নিজে তো এভাবে দেওয়া যায় না, কেউ যদি ভিডিও করে না দেয় তাহলে তো আর সেটা সম্ভব না। কারণ আমি তো বলবো, কিন্তু আমাকে তো কেউ ভিডিওটা করে দেবে বা ফোনটা ধরে দেবে, কিন্তু সুনিকার বাবার তো আর টাইম নেই। আর সুনিকার বাবা তো বলেই দেয় যে আমার এইসবের মধ্যে না টানতে, কারণ ও ভিডিও করাতে ততটা মানে কিছু বলে না, কিন্তু ভিডিও করে দেওয়াতে মাঝে মাঝে করে দেয়। আমি তো এর আগের ভিডিওতেও বলি যে মানে ভিডিও করাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ভিডিও করে দেওয়ারও টাইম নেই, বলে এইসব আমার মাথার মধ্যে ঢোকাতে নেই, কারণ আমার এমনি চাপের কাজ। তো তার জন্য আমি আর কিছু বলি না, আমি নিজের মতো করে নিজে যতটা পারি ভিডিও করি। কিন্তু রুম ট্যুর হোম ট্যুর দিতে গেলে কাউকে না কাউকে ভিডিও করে দিতে হবে, ফোনটা ধরে দিতে হবে। তো অনেক দিনের আমার ইচ্ছা আছে আমি যতটা পারি মানে আর ঘরটা আর রং টং তো এখন করা হবে না, আর তো যতটা পারি খাট টাট কমপ্লিট হয়ে গেলে আমি রুম ট্যুরের ভিডিও খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, আমার খুব ইচ্ছা। আর এখন দেখো এই শোকেসের ভিতরে কিছু একটা খুঁজছিলাম, একটা জিনিস আমি খুঁজছিলাম, কোনো মতে সেটা পেলাম না। তো যাই হোক এগুলো দেখো সুনিকা এই জায়গাটাতে আসলে না বেশি ওই করে। আর একবার তো শোকেস থেকে একটা কাপের সেট, কাপ প্লেট পুরোটাই ভেঙে ফেললো। তারপরে দেখো এই কানেরটা কিন্তু আমি অনেক দিন আগে শিমুরালী থেকে একটা কসমেটিকের দোকান থেকে কিনেছিলাম, কানেরটা অনেক দাম নিয়ে নিয়েছিল। তো কানেরটা আমার একটু হালকা রঙটা কেমন হয়ে গেছে, তাছাড়া কিন্তু ভালো আছে। তো যাই হোক ওই বড় ওটার মধ্যে রেখে দিলাম, ওটা মেলা থেকে আমি কিনেছিলাম। আর আমার এসব কানের টানের আমার ভালো লাগে না, আমার যতটুকু মানে গোল্ড আছে তো তার মধ্যে আমার পরতে ভালো লাগে। আর এই যে ছোট্ট দেখো ছোট্ট বাটিটা দেখালাম, এটা কত সুন্দর। আর চামচটাও দেখেছো কত কিউট। তো এই চামচ আর বাটিটাও আমি একসাথে রেখে দিয়েছিলাম একটা সাইডে। আর এখন দেখো শোকেসটা আমার মোটামুটি প্রায় গোছানো কমপ্লিট, গোছানোই আছে, শুধু জাস্ট একটা জিনিস আমি খুঁজছিলাম, একটা হার, আমার স্টোনের হার ছিল, ওই যে স্টোনের হারটা ওটা কী বলে যেন মনে নেই, তো হারটা আমার কেটে গেছিলো। তো যাই হোক একটা বাক্সের মধ্যে করে রাখা ছিল, তো সেটা কোনো মতেই পেলাম না, বাঁ হাতে কোথায় রাখা পড়েছে জানি না। তো এই শোকেসের মধ্যে ভেবেছি রেখেছিলাম, কিন্তু কোনো মানে আমার যে কোনো জিনিস যদি একটা খুঁজে না পাই, সেই জিনিসটা যতক্ষণ না বার করবো আমার শান্তি নেই। তো চলো খুঁজতে খুঁজতেই আজকে ভিডিওটা শেষ।